গত প্রায় এক সপ্তাহ ধরে আমরা আহিয়াতের সাথে একটা বিষয় নিয়ে মিথ্যা কথা বলছি। আমি জানি এই মিথ্যা কথাটা বলাটা হচ্ছে ওর জন্য ভালো, বাট আমরা নিজেরাও গিলটি ফিল করছি যে আসলে এভাবে মিথ্যা কথা কন্টিনিউয়াসলি বলা বাচ্চাদের জন্য ঠিক হবে কিনা। মিথ্যা কথাটা হচ্ছে এই যে আমরা খেয়াল করে দেখলাম যে আহিয়াতের একটা নির্দিষ্ট ডে টাইমে একটা কার্টুনের একটা সময় থাকে, যে সময়টাতে সে কার্টুন দেখতে পছন্দ করে, সে কার্টুন খুবই লাভ করে। কিন্তু গত দুই সপ্তাহ আগে থেকে মানে ও নির্ধারিত সময়ের চেয়ে ও বেশি কার্টুন দেখছিল দেখছিল আর কি, যে কারণে এই সমস্যাটা অ্যারাইজ হয় এবং ওর বিহেভিয়ারালি কিছু পরিবর্তন চলে আসছিল কার্টুন বেশি দেখতে দেখতে। তো যে কারণে আমরা দুজন মিলে, আমি এবং আমার স্পাউস দুজন মিলে ডিসাইড করি যে আমরা একটা ট্রিক অবলম্বন করি যে আগামী এক সপ্তাহ ওকে আমরা কার্টুন দেবো না। সেজন্য কী করলাম, সেজন্য আমরা হচ্ছে একটা মিথ্যা কথা বললাম ওকে। সেটা হচ্ছে যে আমাদের ইন্টারনেট সার্ভিস ইন্টারাপ্টেড, মানে আমাদের ইন্টারনেট সার্ভিসটা ডাউন হয়ে গেছে, তারা কাজ করছে এবং এক সপ্তাহ সময় লাগবে ইন্টারনেটটা ঠিক হওয়ার জন্য। এবং সে এসে এটা বিশ্বাস করেছে, বিশ্বাস করেছে এই কারণে যে আমরা নিজেরাও আর তার সামনে ফোন ইউজ করতাম না, কোনো ধরনের কোনো ইন্টারনেটে, বিশেষ করে ইউটিউবে কোনো ধরনের কোনো ভিডিও, কোনো সাউন্ড আমাদের বাসায় হয়নি। গত পাঁচ দিন ওর ছুটি ছিল, আমরা পাঁচ দিনই খুব সুন্দরভাবে এই জিনিসটা মেনটেন করেছি। আমরা নিজেরা কোনো কিছু ওর সামনে ওপেন করিনি, কোনো কিছু দেখিনি, যে কারণে ও ট্রাস্ট করতে বাধ্য হয়েছে যে ইয়া আসলেই ইন্টারনেট সার্ভিসটা ইন্টারাপ্টেড হয়েছে। সে সেজন্য সে বারবার আমাকে বলছে, বাবা তুমি ওদেরকে একটু কল করো না, আমি তো কার্টুন অনেক লাভ করি, তো আমি আমার তো কষ্ট হচ্ছে, আমি তো কার্টুন দেখতে চাই। সো প্রতিদিন আমি আমি প্রিটেন্ড করি যে আমি তাদের সাথে কথা বলছি, তারা কাজ করছে, দে are very close, এরকম আর কি। সো আমরা আজকে আজকে দিনের জন্য ওয়েট করছিলাম, কারণ পাঁচ দিন বন্ধ ছিল সব কিছু, ডে কেয়ার, স্কুল সবই বন্ধ ছিল। সো এই পাঁচ দিন যদি আমরা ওকে কন্ট্রোল করতে পারি তাহলে আসলে অনেকটাই আমাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে। কারণ আজকে থেকে ওর স্কুল চালু হয়েছে, ও স্কুলে যাবে, স্কুল থেকে ডে কেয়ারে যাবে, সো লং একটা সময় এবং তার বোরিংনেসটা কমে যাবে আর কি। সেজন্য আসলে প্ল্যানটা করা যে ওর সাথে মিথ্যা প্রিটেন্ড কিংবা এই অভিনয়টা করা, যেটা ওর ভালোর জন্যই আর কি। কিন্তু আমরা ইন the mean time এটা ভাবছিলাম যে কন্টিনিউয়াসলি এটা বলা ঠিক হবে না, এখন আমাদেরকে একটা সলিউশন আসতে হবে। সো যাদের বাচ্চা কাচ্চা এরকম কার্টুন নিয়ে খুব বেশি সমস্যা করে তাদের জন্য আসলে আজকের ভিডিওটা। এই ভিডিওটা হচ্ছে যে টাইম আউট একটা প্ল্যান আমরা করতে পারি, যে আজকে ইন্টারনেট সার্ভিসটা রিস্টোর হয়েছে এটা বলতেই হবে, কারণ আমরাও তো একদম মাসের পর মাস, বছর পর বছর ওর সামনে কোনো কিছু দেখবো না কিংবা কোনো কিছুই ইন্টারনেট রিলেটেড আসবে না, সেটা আসলে কোনো নর্মাল কোনো বিষয় না, সেটা অযৌক্তিক আসলে। সো আমাদের যৌক্তিকতার মধ্য দিয়েই এই সমস্যাগুলো সমাধান করতে হবে।
সো আমি আজকে যেটা করব যে আজকে আহিয়াতকে বলবো যে ইন্টারনেট রিস্টোর হয়েছে, সে অনেক হ্যাপি হবে। But in the mean time আমি ওকে একটা টাইম সেট করে দেবো এবং একটা অ্যালার্ম দিয়ে রাখবো যে অ্যাকচুয়ালি এটা একটা স্টপ ওয়াচের মতো কিংবা টাইমারের মতো কাজ করবে, যে ও হচ্ছে থার্টি মিনিটস কার্টুন দেখতে পারবে, থার্টি মিনিটস পর অ্যালার্ম বাজবে এবং সে ফোনটা রেখে দিবে। সো এই একটা ডিসিপ্লিনের মধ্যে রাখা যেতে পারে। অনেকেই বলবেন যে কার্টুন দেয়াই লাগবে না, তাদের জন্য আসলে কথা হচ্ছে যে না, কার্টুন থেকে কিন্তু বাচ্চারা অনেক কিছু শিখতে পারে, কিন্তু সেটা যেন খুব বেশি মানে নেশার মতো হয়ে না যায় সেদিকে খেয়াল রেখে কার্টুনটা কিন্তু আমরা দিতে পারি। কারণ আমি দেখেছি যে ওর অনেক লার্নিং কিন্তু কার্টুন থেকে আসছে, যেটা খুবই অ্যামেজিং এবং সারপ্রাইজিং। কার্টুন দেখা যায় সবসময় খারাপ তা কিন্তু না, বাট এটা এনশিওর করতে হবে যে এই কার্টুন দেখার কারণে বাচ্চা যেন বাচ্চা যেন মেজাজ খিটখিটে না হয়ে যায়, বাচ্চা যেন ডেইলি কাজকর্মে কোনো ধরনের ব্যাঘাত না ঘটে, সেই বিষয়টাতে গুরুত্ব দিতে হবে। এবং এটা প্যারেন্টসরাই প্রথম নোটিশ করবেন। যদি প্যারেন্টসরা নোটিশ করে যে এরকম কোনো পরিবর্তন হচ্ছে, দেন প্যারেন্টসদেরকে একটু স্ট্রিক্ট হতে হবে এবং বাচ্চাকে বোঝাতে হবে ডিসিপ্লিন is life. সময়ের কাজ সময় করতে হবে। যখন কার্টুন দেখবে তখন অন্য আর কোনো কিছু করবে না, শুধু কার্টুনই দেখবে। যখন খাবে তখন শুধু খাবে, খাওয়ার সময় কার্টুন না, খাওয়ার সময় কখনোই কার্টুন দেওয়া যাবে না। যখন খেলাধুলা করবে তখন শুধু খেলাধুলা করবে, যে কোনো একটা করবে অ্যাট এ টাইম, তাহলে তার কনসেন্ট্রেশনটা খুব ভালো কাজ করবে এবং সে ডিসিপ্লিন লাইফ লিড করবে, আমার কাছে যেটা মনে হয়। সো গত কয়েকদিন থেকে আমরা যে মিথ্যা কথা বলেছি সেই মিথ্যা কথার আজকে অবসান হবে। আসলে এটা করা ছাড়া আসলে আমাদের ওয়ে ছিল না। এখন যেহেতু ও টোটালি আন্ডার কন্ট্রোলে চলে আসছে, সো আমরা এখন থেকে এই টাইম আউট যে প্ল্যানটা সেটা আমরা করব। ওকে আমরা থার্টি মিনিট সময় দিব, থার্টি মিনিটসের মধ্যে সে কার্টুন দেখবে এবং সে এটাতে ইউজ টু হয়ে যাবে। এবং কার্টুন দেখা সবসময় যে খারাপ তা না, আবার এটা খেয়াল রাখতে হবে যে বেশি যেন না হয়ে যায়। সো এই ডিসিপ্লিনটা আমাদেরকে কিন্তু মেনটেন করতে হবে। আমি এখন আহিয়াতের ডে কেয়ারে যাচ্ছি, ওকে নিয়ে আসবো। ও ওকে এই নিউজটা দিতে হবে যে হ্যাঁ ইন্টারনেট রিস্টোর হয়েছে, but in the mean time আরেকটা মেসেজ দিতে হবে যে you can't watch more than thirty minutes, that's the thing. Okay, so এটা সবার জন্য একটা টিপস হিসেবে কাজ করতে পারে। সো কার্টুন যারা খুবই পছন্দ করে তাদের জন্য এটা, এবং একদম না দিয়েটা না দেওয়াটা আমার কাছে খুবই হার্শ মনে হয়, কারণ বাচ্চারা একটু কার্টুন দেখতেই পারে। আমি আহিয়াতকে ডে কেয়ার থেকে পিক করতে যাচ্ছি। এখান থেকে আমার সেভেন মিনিটস ওয়াকিং ডিস্টেন্স আহিয়াতের ডে কেয়ার। সো আহিয়াতকে যদি বলি যে ইন্টারনেট সার্ভিস রেস্টোর হয়েছে, সে বিশাল হ্যাপি হবে। But in the mean time যখন সে শুনবে যে তার একটা টাইম আউট লিমিট আছে, সে একটু মন খারাপ করতে পারে, বাট সে আশা করি যে এটা অ্যাডজাস্ট করতে পারবে।
আমরা আহিয়াতে ডেকেয়ারে চলে আসছি, কলিং বেল দেই।
প্লিজ।
আহিয়াত,
হ্যাঁ বলো।
তুমি আজকে সানস্ক্রিন মেখেছো, বাট তোমার তোমার জ্যাকেটেও তুমি সানস্ক্রিন মেখেছো
হ্যাঁ, আর বাবা জানো,
কেন? জ্যাকেটে কেন মেখেছো?
বাবা আমি জানি বাবা,
You don't know কোথায় মাখতে হয়? মুখেও মেখেছো, জ্যাকেটেও সানস্ক্রিন মেখে একদম শেষ করে দিয়েছো। Okay, that's okay, no problem, but next time এটা করো না, ওকে?
বাবা ইন্টারনেট আসছে? হ্যাঁ
ইন্টারনেট রাতে চলে আসবে, আমাদেরকে বলেছে রাতে চলে আসবে।
হ্যাঁ, ওর ফিনিশ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ফিনিশ হয়ে গেছে, জিজ্ঞেস করছে।
কিন্তু বাবা বাবা এখনই তো হবে বাবা, তাহলে ফিনিশ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি রাতে পাবে, এখন তো তোমার অ্যাক্টিভিটিস আছে, এখন বাসায় গিয়ে তুমি হচ্ছে,
বাবা বাবা তাহলে কাল বাবা তাহলে রাতে কার্টুন পাবো?
হ্যাঁ হ্যাঁ, রাতে তুমি কার্টুন দেখতে পাবে।
ইয়ে
বাট শোনো, তোমার জন্য আমরা টাইম সেট করে দিব, সেখানে হচ্ছে যে থার্টি মিনিটসের বেশি তুমি কার্টুন দেখতে পারবে না, ঠিক আছে?
বাবা থার্টি মিনিট খেতে হবে, থার্টি থার্টি মিনিট কার্টুন দেখতে হবে।
শোনো,
That's it.
That's it. Thirty মিনিটসের পর তোমার অ্যালার্ম বাজবে, সাথে সাথে তুমি ফোন রেখে দেবে। এবং তুমি যদি এটা মেনটেন না করো, তুমি যদি মনে করো যে না আমি আরও কার্টুন দেখবো আরও কার্টুন দেখবো, তাহলে কার্টুনটা একদমই বন্ধ হয়ে যাবে। তুমি কি চাও, থার্টি মিনিটস দেখতে চাও নাকি একদম বন্ধ হয়ে যাক চাও?
Thirty minutes.
Great. So তোমাকে কিন্তু কোঅপারেট করতে হবে। আমি তোমাকে অ্যালার্ম সেট করে দিব, থার্টি মিনিটস পর অ্যালার্ম বাজবে, সাথে সাথে তুমি ফোনটা এনে আমাকে,
Baba, that's not sleeping time.
তুমি সাথে সাথে আমাকে ফোনটা এনে দিয়ে দিবে, ওকে?
Baba, that's not sleeping time.
না না, স্লিপ টাইমের আগেই, স্লিপের সময় তো দেওয়া যাবে না। সো তোমাকে দিতে হবে সাথে সাথে। আর যদি তুমি না দাও, আসো আসো আসো, আমরা পার হয়ে যাই। খুব কম সময় ছিল পার হওয়ার জন্য। আচ্ছা যাই হোক, শোনো, তাহলে এটা হচ্ছে আমাদের ডিল, ওকে মামি?
Okay, Arif.
Thirty minutes তুমি দেখবে, but in the mean time তুমি খাওয়ার সময় দেখবে না, অন্য সময় দেখবে, ঠিক আছে?
Okay.
So আমাদেরকে ডিসিপ্লিন
বাবা কখন কখন দেখবো?
ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে, ওকে?
হ্যাঁ বলো, কখন দেখবো?
হ্যাঁ, রাতে দেখবে তুমি, রাতে, ওকে?
রাতের রাতের কখন?
রাতে বলতে সন্ধ্যার সন্ধ্যার পরে আর কি। তুমি যে তুমি যে
সন্ধ্যা সন্ধ্যা অলমোস্ট আসতেছে।
এত এক্সাইটেড হওয়া যাবে না, শোনো।
বলো সন্ধ্যা।
হ্যাঁ, তুমি যে বাইরে বাইরে প্লে করে আসবে না, বাইরে থেকে প্লে করে এসে তারপরে, ওকে?
ও গুড।
গ্রেট।
বাবা।
প্লে গ্রাউন্ডে যাও।
আহিয়াত কিন্তু সুন্দরভাবে মেনে নিয়েছে বিষয়টা।
বাবা কি ফুড?
আহিয়াত খুব টায়ার্ড, এজন্য আমরা একটু রেস্ট নিচ্ছি। আহিয়াত, আজকে সারাদিন কি কি করেছো তুমি?
বাম্পি গেলে।
বেচারি আজকে ফার্স্ট টাইম নিজে নিজে সানস্ক্রিন অ্যাপ্লাই করেছে তার স্কিনে। এই হচ্ছে অবস্থা সানস্ক্রিনের। আর ম্যাক্সিমাম সানস্ক্রিন চলে গেছে এখানে, পুরো জ্যাকেট জুড়ে হচ্ছে সানস্ক্রিন দিয়েছে। আহিয়া, তুমি জ্যাকেটকেও সানস্ক্রিন দিয়েছো কেন?
হ্যাঁ, We jacket one test the sunscreen a lot.
বসো বসো।
আমি একটু চিজ খাবো, আর ওটা শেষ হলে তারপরে আমি একটু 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 রাইস খাবো। আচ্ছা।
রাইস এখন না তো, রাইস একটু পরে, প্লেগ্রাউন্ড থেকে এসে রাইস খাবে।
ও, but Baba, you you said about playing with the cartoon.
okay, হ্যাঁ হ্যাঁ কার্টুন পাবে তুমি, don't worry about this. But তোমার মনে আছে তো টাইম আউটের কথা? Thirty minutes.
হ্যাঁ।
Ahiyat day care থেকে আসলো মাত্র, ও আসলে এখন রসমালাই খাবে। এটা ইন্ডিয়ান রসমালাই, বাংলাদেশি রসমালাইও ছিল, বাট আমার নিকটস্থ হওয়ার কারণে ইন্ডিয়ান রসমালাইটা নিয়ে আসা হয়েছে। এটা বেশ বেশ মজার আর কি। এখানে বারো পিস ছিল, অলরেডি আমরা অনেকগুলো খেয়ে ফেলেছি, আর মাত্র তিন থেকে চার পিস আছে। সো আহিয়াত এক পিস এর আগে খেয়েছে, আজকে আরেক পিস খাবে।
বাবা, Vanilla. It looks like ice cream.
Yeah, it looks like ice cream. এই যে সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, আমরা এখন বাসায় যাচ্ছি।
পাখিরা নিয়ে ফিরে ফিরে গেছে।
এখন হচ্ছে রাতের প্রিপারেশন, আহিয়াতকে ঘুম পাড়াতে হবে, আর হচ্ছে আমাদের আমরা সবাই রেস্ট নিব।
ফুলটা দেখাও, রেস্ট নিতে হবে।
পরবর্তী আরেকটা দিনের জন্য প্রিপারেশন নেওয়া স্টার্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ফুলটা দেখাও, ওটা দেখাও, যে বলো যেটা
সামনে আমাদের বাসার সামনে প্রায় প্রায় এরকম ফুল রেখে যায় কোন যে প্রেমিক পুরুষ আমরা জানি না আসলে।
You know, I think it's a decoration house.
ব্যাপারটা খুব Interesting.
Decoration.
Let's go inside.
I think it's a decoration.